We want justice. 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 We want justice.
আমাদের প্রশ্ন যে এই ঘটনাগুলো পশ্চিমবাংলায় বারবার ঘটছে কেন? সরকার তো আমরা অনেক দেখেছি স্বাধীনতার পরে, কিন্তু খুন ধর্ষণ হচ্ছে আর সেগুলোকে দিনের পর দিন বলা হচ্ছে, আড়াল করা হচ্ছে যে ঘটেনি। আমরা এই প্রশাসকের উপরে আর ভরসা করতে পারছি না।
এক একটা বিষয় সেটা হচ্ছে আজকে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা সরকারি হাসপাতালে মোটামুটি এখন স্পেশালি আরজি করে সিআইএসএফকে দিতে হবে, দায়িত্ব দিতে হবে।
স্বাগত, কিন্তু ঘটনা হচ্ছে আরজিকর তো গোটা পশ্চিমবাংলার সব হাসপাতালই হয়ে আছে, আমাদের সমস্ত কর্মক্ষেত্রেই এই পরিস্থিতি হয়ে আছে। আমাদের রাস্তাঘাটে মা বোনেদের ইজ্জত যাচ্ছে, কামদুনির ঘটনা, ছাত্রীরা পড়াশুনো করে কলেজ থেকে ফিরছে, তার ইজ্জত লুট হয়ে যাচ্ছে, নিরাপত্তাটা নেই। কারণ দুষ্কৃতিকারীরা আজকে যেভাবে প্রশ্রয় পাচ্ছে প্রশাসনের কাছ থেকে, যে আজকে তারা মনে করছে যে একটার পর একটা কামদুনি ঘটিয়ে ফেলা যায়, একটার পর একটা পার্ক স্ট্রিট ঘটিয়ে ফেলা যায় এবং আরজিকর ঘটিয়ে ফেলা যায়। তার জন্য আজকে আরজিকরের পরেও আবার কিছু ঘটবে না একথা কেউ বলতে পারবে না। আরজিকরে কেন্দ্রীয় বাহিনী থাকবে, অভিনন্দন, ভালো, স্বাগত।
হবে। তার মানে মুখ্যমন্ত্রী তিনি তার প্রশাসনের ওপরে বিশ্বাস রাখতে পারছেন না, পুলিশ প্রশাসনের ওপরে বিশ্বাস রাখতে পারছেন না। ফলে পশ্চিম বাংলার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি যারা এই ঘটনা ঘটালো তাদেরকে নিয়ে মুখ্যমন্ত্রী রাস্তায় মিছিল করছেন সমস্ত ঘটনা আড়াল করার জন্য। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি স্লোগান দিচ্ছেন নির্যাতিতার ফাঁসি চাই। কোন জায়গায় পৌঁছেছে পশ্চিম বাংলা? আজকে পশ্চিম বাংলায় বিক্ষোভ শুধু নয়, সারা দেশ বিদেশেও ছড়িয়ে পড়েছে।
যৌথ বিক্ষোভ মিছিল চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। সমস্ত কেন্দ্রীয় ফেডারেশন ঐক্য জিন্দাবাদ। প্রতিবাদীদের জেলে পুরে স্বতঃস্ফূর্ত আন্দোলন।
দমানো যায়নি, যাবে না। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি। কর্মচারী বন্ধুদের কাছে আমাদের আবেদন, এই বিক্ষোভ মিছিলে দলে দলে সামিল হন। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে আরজিকর কাণ্ডে।